হ্যালো গাইজ, আমি রিজু, আর আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা কিছুটা এরকম যে ভালোবাসার মানুষ যদি হঠাৎ করে কথা বলা বন্ধ করে দেয়, হঠাৎ করে ফোন, মেসেজ, দেখা করা এসব বন্ধ করে দেয়, সেখানে আমাদের কি করা উচিত, কি করলে আমরা আবার সেই মানুষটাকে নতুন করে জীবনে ফিরিয়ে আন। আশা করব আমি যে ভিডিওগুলি আপলোড করি সেগুলি তোমরা প্লিজ দেখো, আর দরকার নেই কারোর দেখার, তোমরা দেখো। আমি তোমাদের নিয়ে অনেক খুশি। আজকে এই আশা রেখে আজকে নতুন করে আমার জার্নি শুরু করছি, কারণ আমি পুরো ভেঙে পড়েছি আমাদের বাড়িতে চুরি হওয়ার কারণে। সব কিছু উপেক্ষা করে আজকে তোমাদের জন্য ফোন জোগাড় করেছি, সব কিছু ব্যবস্থা করে আজকে ভিডিও বানানোর চেষ্টা। দেখো, যদি এরকম প্রবলেমে তোমরা পড়ো যে তোমাদের ভালোবাসার মানুষ কথাই বলছে না, মেসেজ করছে না, ফোন করছে না, সেখানে কি করবে? যে নিজেকে ঠিক রেখে, ভালো মতন শোনো, নিজেকে ঠিক রেখে, নিজে প্যানিক করবে না, মাথা ঠান্ডা করো, রেখে এইবার ভাবো যে কি জন্য সেই মানুষটা আমার সাথে কথা বলা বন্ধ করে দিল। তার তো একটা কারণ থাকবে যে এই কারণটার জন্য সে কথা বলা বন্ধ করে দিয়েছে। সেই সঠিক কারণটা খুঁজে বার করতে হবে যে কী জন্য সে কথা বলছে না। এই সঠিক যে কারণটা খোঁজারও দুটো পথ আছে। দুটো কারণের জন্য বেসিক্যালি এরা কথা বলা বন্ধ করে দেয়। প্রথম কারণ হলো সে হয়তো বড় একটা প্রবলেমে আছে, খুব বড় প্রবলেমে আছে, যেই প্রবলেমটা তোমাকে হয়তো জানাতে চাইছে না, যা তোমাকে সেই প্রবলেমে সে টানতে চাইছে না। হয়তো এমন একটা সে প্রবলেমে আছে, এবার তোমাকে যদি সে ডেকে নেয় তাহলে তুমিও সেই প্রবলেমটাতে জড়িয়ে যাবে। হতে পারে তার ফ্যামিলি প্রবলেম থাকতে পারে, হতে পারে সে পড়াশোনা করছে, বা হয়তো সে অন্য একটা প্রবলেমে কোনো একটাতে জড়িয়ে আছে যেটা সময় তোমাকে সে জানাতে চাইছে না, তাই জন্য সে তোমাকে দূরে রাখছে। তোমাকে খুব বেশি ভালোবাসে, তাই জন্য সে তোমাকে আলাদা রাখছে, যে সেই প্রবলেমে তোমাকে জড়াবে না। বা কিছু ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে যেগুলো হয়তো সে জানাতে চায় না, তাই জন্য সে জানাচ্ছে না। এবার তুমি তো আকাশ পাতাল ভাবছো, কারণ হঠাৎ করে সে কথা বলা বন্ধ করে দিয়েছে। তো সেটাকে জানার চেষ্টা করো। দ্বিতীয় পয়েন্ট এটারই যে হয়তো তার লাইফে অন্য কোনো মানুষ চলে এসছে যাকে সে এখন নতুন করে সময় দিচ্ছে, নতুন করে পছন্দ করতে শুরু করেছে, ভালোবাসছে না কিন্তু নতুন করে পছন্দ করতে শুরু করছে, কারণ তোমার প্রতি মন তার ভরে, ঠিক আছে, যে তোমাকে এখন আর ভাল লাগছে না তার। তো এই জন্য কিন্তু সে কথা বলাটা বন্ধ করে দিতে পারে। প্রথমটা কি প্রবলেম, দ্বিতীয়টা কি সে অন্য কারো প্রেমে আসক্ত হয়ে গেছে, বুঝতে পারলে? তাই এটা খোঁজার চেষ্টা করো যে ও কী জন্য আমার সাথে কথা বলছে না, কী কারণ হতে পারে, কারণটা জেনে নিলে তারপর যেটা করতে হবে সেটা বলছি। এবার তুমি ধৈর্য ধরলে, দেখলে যে কি জন্য তোমার সে কথা বলা বন্ধ করে দিয়েছে, বুঝতে পেরে গেলে হয়তো সে প্রবলেমে আছে বা সে তোমার অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, দুটো কারণ হলো। এইবার তুমি দেখলে যে সে তখন একটা প্রবলেম আছে, তুমি জানতে পেরে গেলে। এইবার কি করবে, যে ধৈর্য ধরো, তুমি কিছুটা ধৈর্য ধরো, দেখো যে কি করে। ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে ভাবলে, ভেবে এইবার স্টেপ নেওয়ার চেষ্টা করলে। ধৈর্য ধরা ছাড়া কিন্তু কোনো গতি নেই। তুমি ধৈর্য না ধরলে, দেখো তুমি যদি জেনে গেলে যে সে প্রবলেমে আছে, তুমি তার কাছে ছুটে যাওয়ার চেষ্টা করলে, তার কাছে গিয়ে তার প্রবলেমটা সলভ করার চেষ্টা করলে, হয়তো তুমি যাওয়াতে সেই প্রবলেমটা আরও বেড়ে গেল। তুমি হয়তো তাকে ফোন করছো, বারবার মেসেজ করছো, তাতে তার প্রবলেমটা কমার জায়গায় আরও বেড়ে গেল। সে হয়তো সেই কারণটার জন্যই তোমাকে ওখান থেকে দূরে রাখছিল, যাতে তুমি ফেসে না যাও, তোমার জন্য যাতে আরও প্রবলেমটা বেড়ে না যায়। তুমি জানলে না, বুঝলে না, ধৈর্য ধরলে না, বুঝলে না, ব্যাস তুমি গিয়ে ওখানে ইয়ে করলে, তো ব্যাস প্রবলেমটা আরও বেড়ে গেল। তাই কি করতে হবে, ধৈর্য ধরতে হবে প্রথমত। এবার ধৈর্য ধরে দেখে নিলে যে এক্স্যাক্টলি প্রবলেমটা কোথায়, বুঝতে পারলে এক্স্যাক্টলি প্রবলেমটা কোথায়। এইবার সেই জায়গাটা নিশ্চিত করে নিলে এবার তাকে হেল্প করার চেষ্টা করলে হালকা, যে হ্যাঁ আমি যতটা পারি ততটা তাকে হেল্প করি, যে সে যেন সেই প্রবলেমটা থেকে বেরিয়ে আসতে পারে। এইবার চলে আসছি, যদি সে চিট করে তোমার সাথে, ধরো অন্য কারো মানুষের প্রেমে আসক্ত হয়ে গেছে, সেখানেও ধৈর্য ধরতে হবে প্রথমত, যে সে প্রেমে আসক্ত হয়েছে, সে ভালোবাসায় আসক্ত হয়নি, কিন্তু সে প্রেমে আসক্ত হয়েছে, তাকে দেখে মানুষটাকে ভালো লেগে গেছে, তাই জন্য কিছুটা সে ডিস্ট্র্যাক্ট হয়ে গেছে তোমার দিক থেকে। এবার যে ডিস্ট্র্যাক্ট হয়ে গেছে তাকে তো তুমি যদি গুতিয়ে যাও যে না তোমাকে ফিরতেই হবে, তুমি আমার সাথে থাকবে, তুমি কেন আমার সাথে এমন করছো, এই জিনিসগুলো যদি তুমি করো তাহলে সে কি করবে, সে তোমার থেকে আরও দূরে চলে যাবে। কারণ তার মনে হবে তুমি তাকে বেঁধে রাখার চেষ্টা করছো, তাকে তুমি আটকে রাখার চেষ্টা করছো। যেই সে আটকানো ফিল করবে তখন কিন্তু সেই মানুষটা তোমার কাছ থেকে আরও দূরে চলে যাবে। তাই ধৈর্য ধরো, সেখানে ধৈর্য ধরে তুমি দেখো যে সে কত দূর উঠতে পারে। আরে লাটাই তো তোমার হাতেই আছে, চিন্তা কিসের, ধৈর্য ধরো। ধৈর্য ধরে এইবার দেখলে যে সে কত দূর যাচ্ছে। যদি এমন হয় যে জাস্ট দেখা, চোখের দেখা, তার জন্য ভুলে সে চলে গেছে, এইবার সে ফিরবেও, কিন্তু সে নিজে ফিরতে পারে। এবার দেখলে বেশ কিছুদিন হয়ে গেল সে অন্য কারো সম্পর্কে জড়িয়ে গেছে, সে তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমার সাথে কথা বলছে না, কথা একদম বন্ধ হয়ে গেছে। এইবার তাকে একটা কথা লিখতে হবে যে আমি হয়তো খুব খারাপ, চলে যাচ্ছি তোমার জীবন থেকে, আর কোনোদিন তোমাকে বিরক্ত করব না। তুমি যেখানেই থেকো ভালো থেকো, খুশি থেকো। এই মেসেজটা করে তাকে পুরোপুরি মেসেজ, কল, দেখা করা পুরোপুরি বন্ধ করে দিতে হবে, একদম স্টপ। এবার সে যদি দেখছে যে এই মেসেজটা করার পর তুমি তাকে কোনো রিপ্লাই দিচ্ছ না, আর মানে কোনো মেসেজ করছো না, কল করছো না, কিছু করছো না, তাকে অ্যাভয়েড করে যাচ্ছ, প্রথমত হয়তো তার হাসি পেতে পারে যে হ্যাঁ এ কি বোকা বোকা জিনিস দিয়েছে, কিন্তু যখন ওই মানুষটা থেকেও তার মন ভরে যাবে, তখন যখন সে রিয়েলাইজ করতে শুরু করবে যে আসলে হলোটা কি, ও তো এতদিন ধরে আমার পেছন পেছন ঘুরছিল, এতদিন ধরে আমার পেছন পেছন এত কথা বলছিল, এখন কি হলো, তখন সেই মানুষটা তোমার কাছে ফিরবে, এইটা কিন্তু গ্যারান্টি, ঠিক আছে? আর যদি নাই ফেরে, তাতেও যদি না ফেরে, তাহলে ভেবে নিও যে এই মানুষটা আজ তোমার সাথে করেছে, আজ এই জায়গাটায় দাঁড়িয়ে করেছে, যেখানে হয়তো সম্পর্কটা বেশি দূর এগায়নি। যদি সেটা বিয়ের পর করতো, তখন তুমি কোন জায়গায় দাঁড়াতে? ভেবে দেখো, প্র্যাকটিক্যালি ভেবে দেখো। হড়বড় করবে না, কোনো ভয় পাবে না, ভয় পেয়ে কোনো খারাপ ডিসিশন নিয়ে নেবে না, মাথা খাটাও, বোঝার চেষ্টা করো। এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে তুমি বন্ধুদের কাছেও শেয়ার করে দাও, লাইক করতে হবে না, তুমি বন্ধুদের কাছে শেয়ার করো, তারা দেখুক, তারা দেখলে তাদেরও হেল্প হবে। আর আশা করব আমার ভিডিওটা সব সাবস্ক্রাইবার তোমরা দেখবে, কারণ জানি না কি হচ্ছে, তোমাদের কাছে হয়তো ভিডিও পৌঁছাচ্ছে না, তাই দেখো তোমরা। এই আশা রেখে আজকের জন্য টাটা বলছি, পরে দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে পরের দিন।